নমস্কার বন্ধুরা, আমি প্রশান্ত, বং টোয়েন্টি ফোর স্পোর্টসে আপনাদের সকলকেই স্বাগত। দুর্দান্ত জয় ভারতীয় ক্রিকেট টিমের। প্রথম টি টোয়েন্টি ম্যাচ ভারত এবং ইংল্যান্ডের মধ্যবর্তী ইডেন গার্ডেন্সে সহজেই জয় পেয়েছে আমাদের ভারতীয় ক্রিকেট টিম। কিন্তু ব্যাটিং, বোলিং, ফিল্ডিং তিন ডিপার্টমেন্টেই ব্যর্থ ইংল্যান্ড ক্রিকেট দল। দুর্দান্ত ব্যাটিং পারফরমেন্স আমাদের ভারতীয় ব্যাটসম্যান অভিষেক শর্মা এবং দুর্দান্ত বোলিং করেছে কিন্তু আমাদের বোলাররা এবং সহজেই জয় পেয়েছি আমরা প্রথম টি টোয়েন্টি ম্যাচে। বিস্তারিতভাবে প্রথম টি টোয়েন্টি ম্যাচ নিয়ে আলোচনা করব আপনাদের সাথে। ইডেন গার্ডেন্সে ম্যাচ মানেই হাউসফুল সবসময় আমরা জানি এবং আজকের ম্যাচেও ব্যতিক্রম কিছু হয়নি। কিন্তু আমরা আশা করেছিলাম যে একটা ফাইট দেখতে পারবো, ওয়ান এইটি বা দুশোর অধিক রান হবে, একটা হাই ভোল্টেজ হাড্ডাহাড্ডি লড়াইয়ের ম্যাচ দেখতে পারবো। কিন্তু জস বাটলারের ইংল্যান্ড ক্রিকেট টিম প্রথম টি টোয়েন্টি ম্যাচে ব্যাটিং, বোলিং, ফিল্ডিং তিন ডিপার্টমেন্টেই ব্যর্থ হয়েছে, পারফরমেন্স করতে পারেনি কিন্তু ইংল্যান্ড ক্রিকেট টিম প্রথম টি টোয়েন্টি ম্যাচে। অন্যদিকে দুর্দান্ত ব্যাটিং পারফরমেন্স দেখেছি আমরা এবং আমাদের বোলাররাও ভালো বোলিং করেছে। স্কাই আমাদের ক্যাপ্টেন সূর্যকুমার যাদব টসে জিতে কিন্তু এই ম্যাচে প্রথমে বোলিং করার সিদ্ধান্ত নেয় এবং ম্যাচের শুরুতেই চমক, যেখানে আমাদের একাদশে তিনজন প্রধান স্পিনার এবং একজন মাত্র প্রধান ফাস্ট বোলার Hardik Pandya আমাদের অলরাউন্ডার এবং নীতিশ কুমার রেড্ডি, এবং অন্যদিকে ইংল্যান্ডের দলে কিন্তু চারজন প্রধান ফাস্ট বোলার, একমাত্র জোফরা আর্চার ভালো বোলিং করেছে ইংল্যান্ড দলের হয়ে। আমাদের বোলাররা ভালো বোলিং করেছে এই ম্যাচে, বিশেষ করে স্পিনাররাও ভালো বোলিং করেছে এবং Arshdeep sing শুরুতেই ফিলিপ সল্টকে আউট করেছে প্রথম ওভারেই। Arshdeep sing ইংল্যান্ডের দুই ওপেনারকে আউট করেছে, সল্টকে প্রথম ওভারে আউট করেছে। সল্ট শেষ তিন চার ম্যাচে আইএল টি টোয়েন্টিতে প্রথম ম্যাচে অর্ধশত রান করার পর তারপর দুটো ম্যাচ খেলেছেন, সেখানে পারফরমেন্সই করতে পারেননি। এবং আজকে ইডেন গার্ডেন্সে গত বছর আইপিএল এ এই ইডেন গার্ডেন্সেই তিনি দুর্দান্ত ব্যাটিং করেছেন কলকাতা নাইট রাইডার্সের হয়ে। আরসিবির নজর ছিল যে কেমন পারফরমেন্স করবে ফিলিপ সল্ট ইডেন গার্ডেন্সে, কিন্তু এই ম্যাচে Arshdeep sing এর শিকার হয়েছেন, শূন্য রানে আউট হয়েছেন। Arshdeep sing কিন্তু দুজন ওপেনারকেই আউট করেছে এই ম্যাচে, কিন্তু ক্যাপ্টেন জস বাটলার আটষট্টি রানের দুর্দান্ত একটা ইনিংস খেলেছে। এছাড়া কোনো ব্যাটসম্যান এই ম্যাচে কিন্তু পারফরমেন্স করতে পারেনি ইংল্যান্ডের হয়ে। এবং মিডল অর্ডারে কিন্তু দুর্দান্ত আমাদের স্পিনাররা দুর্দান্ত বোলিং করেছে। varun chakravarthy কলকাতা নাইট রাইডার্সের হয়ে খেলেন, ঘরের মাছ ভালোভাবে উইকেটকে চেনেন এবং কি দুর্দান্ত বোলিং আমরা দেখতে পেয়েছি। ভালো ফর্মে রয়েছেন কিন্তু varun chakravarthy, সাউথ আফ্রিকার মাটিতেও দুর্দান্ত বোলিং করেছেন। এরপর বিজয় হাজারে ট্রফি, সৈয়দ মুস্তাক আলী টি টোয়েন্টি টুর্নামেন্টে আমরা দেখেছি ভালো বোলিং করেছেন, দুর্দান্ত ফর্মে ছিলেন বিজয় হাজারে ট্রফিতে। এবং আজকে ইন্টারন্যাশনাল ক্রিকেটে ঘরের মাছ কলকাতা নাইট রাইডার্সের হয়ে খেলেছেন অনেকদিন এবং তিন উইকেট তিনি কিন্তু নিয়েছেন। এবং আমাদের একমাত্র স্পিনার এই ম্যাচে উইকেট পাননি কিন্তু আমাদের রবি বিষ্ণোই, তাছাড়া কিন্তু অক্ষর প্যাটেলও দুটো উইকেট পেয়েছে। Hardik Pandya একটু রানটা বেশি দিয়েছেন, হার্দিক পান্ডিয়াও দুটো উইকেট এবং Arshdeep sing তো দুই উইকেট পেয়েছে। এবং ইংল্যান্ড ক্রিকেট টিম একমাত্র ক্যাপ্টেন জস বাটলারের আটষট্টি রানের ইনিংসে ভর করে কিন্তু শেষ পর্যন্ত কুড়ি ওভারে একশো বত্রিশ রান করেছে এবং একশো তেত্রিশ রানের লক্ষ্যমাত্রায় ব্যাটিং করতে নেমে কিন্তু ভারতীয় ক্রিকেট টিম সহজেই এই ম্যাচে জয় পেয়েছে। মাত্র বারো দশমিক পাঁচ ওভারেই আমরা রান চেস করেছি, সাত উইকেটের ব্যবধানে জয় পেয়েছে ভারতীয় ক্রিকেট টিম। হেসে খেলে রান চেস করেছে। অভিষেক শর্মা দুর্দান্ত ব্যাটিং করেছে এই ম্যাচে, ক্যাচ মিস হয়েছে, জীবনদান পেয়েছেন এবং সেটাকে কিন্তু ভালোভাবে কাজে লাগিয়েছেন অভিষেক শর্মা। অভিষেক শর্মার দুর্দান্ত ম্যাচ উইনিং উনআশি রানের ইনিংস, ভালো ফর্মে ছিলেন কিন্তু অভিষেক শর্মা। বিজয় হাজারে ট্রফিতে পাঞ্জাবের হয়ে দুর্দান্ত ব্যাটিং পারফরমেন্স আমরা দেখেছি এবং আজকে ইডেন গার্ডেন্সে ইংল্যান্ডের ফাস্ট বোলারদের যেভাবে তিনি মেরেছেন, ভালো ব্যাটিং করেছেন অভিষেক শর্মা। এবং এখনো চার ম্যাচ রয়েছে এই সিরিজে, আশা করছি প্রথম ম্যাচেই পারফরমেন্স করেছেন, এরপর দু চার ম্যাচ পারফরমেন্স করতে পারবেন না, এটা যেন না হয়। অভিষেক শর্মা যেন কনসিস্টেন্সি নিয়ে বাকি ম্যাচগুলোতেও পারফরমেন্স করতে পারে, দায়িত্ব নিয়ে খেলতে পারে, ভালো একটা শুরু করতে পারে পাওয়ার প্লের মধ্যে, এটা কিন্তু অবশ্যই ভারতীয় ক্রিকেট প্রেমীরা দেখতে চাইবে। কেননা আমাদের ওপেনিং স্লটে শুভমান গিল, জসওয়াল এবং এই মুহূর্তে আমাদের wicket keeper batsman Sanju Samson এবং এছাড়াও কিন্তু অভিষেক শর্মা, একটা টাফ কম্পিটিশন কিন্তু আমাদের ওপেনার ব্যাটসম্যানদের মধ্যে। এবং আজকে কিন্তু ভালো ব্যাটিং আমরা দেখতে পেয়েছি অভিষেক শর্মার কাছ থেকে, বিধ্বংসী মেজাজে তিনি ব্যাটিং করেছেন, দুশোর অধিক স্ট্রাইক রেটে ব্যাটিং করেছেন। এবং আমাদের আরেক ওপেনার সঞ্জু স্যামসনও কিন্তু ভালো ব্যাটিং করেছিল, ভালো শুরু করেছিল, কিন্তু বড় ইনিংস খেলতে পারেনি সঞ্জু স্যামসন। সঞ্জু স্যামসন ছাব্বিশ রান করে আউট হয়েছে। ম্যাচের মধ্যে পাওয়ার প্লের দ্বিতীয় ওভারেই কিন্তু অ্যাটকিনসনকে যেভাবে মেরেছে, বাইশ রান নিয়েছেন। ভালো শুরু করার পরেও বড় ইনিংস খেলতে পারলেন না কিন্তু সঞ্জু স্যামসন। এবং অ্যাটকিনসন, আমরা কিন্তু নকিয়ার বিকল্প হিসেবে অ্যাটকিনসনের নাম কিন্তু উঠে আসছে। নকিয়া যদি আইপিএল এর আগে পুরোপুরি ফিট হয়ে উঠতে না পারে এবং আজকে ইডেনের পিচে কিন্তু অ্যাটকিনসন পারফরমেন্স করতে পারেনি, মাত্র দু ওভার বোলিং করেছেন, আটত্রিশ রান দিয়েছেন, কার্যত দুটো ওভারেই তিনি প্রচুর রান দিয়েছেন। এবং অভিষেক শর্মার দুর্দান্ত অর্ধশত রান, তৃতীয় উইকেটে অভিষেক শর্মা এবং তিলক ভার্মার চুরাশি রানের দুর্দান্ত পার্টনারশিপ এবং সহজেই সাত উইকেটের ব্যবধানে এই ম্যাচে আমরা জয় পেয়েছি। ইংল্যান্ডের বোলারদের মধ্যে একমাত্র জোফরা আর্চার ভালো বোলিং করেছে, কিন্তু দুটো উইকেট নিয়েছে জোফরা আর্চার এই ম্যাচে। কিন্তু আমাদের ক্যাপ্টেন সূর্যা কুমার যাদব এই ম্যাচেও শূন্য রান করে আউট হয়েছেন। সূর্যা কুমার যাদবের শেষ দশ আন্তর্জাতিক টি টোয়েন্টি ম্যাচে কিন্তু ভালো পারফরমেন্স নেই, মাত্র এক ম্যাচে অর্ধশত রান রয়েছে শেষ দশ টি টোয়েন্টি ম্যাচের মধ্যে, একমাত্র বাংলাদেশের বিরুদ্ধে একটা অর্ধশত রান। তাছাড়া কিন্তু প্রায় প্রতি ম্যাচেই তিনি তাড়াতাড়ি আউট হয়ে ফিরে যাচ্ছেন। এটা কিন্তু একটা চিন্তার বিষয় ভারতীয় ক্রিকেট প্রেমীদের জন্য। আজকের ম্যাচেও কিন্তু সূর্যকুমার যাদব শূন্য রানে আউট হয়েছেন। সাউথ আফ্রিকার মাটিতেও তিনি পারফরমেন্স করতে পারেননি। এছাড়াও ডোমেস্টিক ক্রিকেট সৈয়দ মুস্তাক আলী বলুন বা বিজয় হাজারে ট্রফিতেও কিন্তু ভালো পারফরমেন্স করতে পারেননি আমাদের সূর্যকুমার যাদব ক্যাপ্টেন। ভালো ফর্মে নেই কিন্তু সূর্যকুমার যাদব। এখনো এই সিরিজে চার ম্যাচ বাকি রয়েছে, আশা করছি যে ভালোভাবে তিনি ফর্মে ফিরে আসবেন, কিন্তু যদি পারফরমেন্স করতে না পারেন তাহলে কিন্তু অবশ্যই চাপের বিষয়। শেষ দশ বারো ম্যাচে কিন্তু পারফরমেন্স করতে পারছে না আমাদের সূর্যা কুমার যাদব। পাঁচ ছ মাস আগে আমরা যখন দেখেছি সূর্যা কুমার যাদবকে প্রতি এক দুই ম্যাচ পরই তিনি অর্ধশত রান করেছেন, number one T twenty batsman, কিন্তু সেভাবে এখন কিন্তু পারফরমেন্স করতে পারছেন না আমাদের সূর্যা কুমার যাদব। ক্যাপ্টেন্সি করছেন, তাই কি ব্যাটিং এ চাপ সৃষ্টি হচ্ছে? কি মনে হচ্ছে আপনাদের? সূর্যা কুমার যাদব কিন্তু ফর্মে নেই এবং পারফরমেন্স করতে পারছেন না। আশা করছি ফর্মে ফিরে আসবেন এবং বাকি চার ম্যাচের মধ্যে আমরা আবারও সূর্যা কুমার যাদবের বড় ইনিংস দেখতে পারবো এবং চার ছয়ের বৃষ্টি দেখতে পারবো। পরবর্তী ম্যাচ ভারতীয় ক্রিকেট টিমের দ্বিতীয় টি টোয়েন্টি ম্যাচ চেন্নাইয়ে। চেন্নাইয়ের উইকেটে আমরা জানি স্লো উইকেট থাকে এবং স্পিনাররা সাহায্য পায়। একাদশে হয়তো বা পরিবর্তন আমরা দেখতে পারবো না এবং ইংল্যান্ড ক্রিকেট টিম যদি ফাইট করতে না পারে তাহলে কিন্তু চেন্নাইয়ের মাটিতেও ভারতীয় ক্রিকেট টিম হয়তো সহজেই জয় পাবে। কিন্তু আমরা একটা হাড্ডাহাড্ডি ম্যাচ দেখতে চাই, আমরা লড়াই দেখতে চাই। আশা করছি ইংল্যান্ড ক্রিকেট টিম দ্বিতীয় টি টোয়েন্টি ম্যাচে প্রথম ম্যাচে যেভাবে ব্যাটিং ব্যর্থতার মুখে পড়েছে, দ্বিতীয় টি টোয়েন্টি ম্যাচে কামব্যাক করবে এবং একটা আমরা ভালো ম্যাচ দেখতে পারবো। আমাদের ব্যাটসম্যানরাও পরীক্ষার মুখে পড়বে এবং আমাদের বলাররাও কষ্ট করে উইকেট তুলবে। এবার এটাই দেখার চেন্নাইয়ের মাটিতে কি হয়। কি মনে হচ্ছে আপনাদের, ভারতীয় ক্রিকেট টিম কি তাহলে সহজেই দ্বিতীয় টি টোয়েন্টি ম্যাচে চেন্নাইতেও জয় পাবে, নাকি ফাইট করতে পারবে, সিরিজে কামব্যাক করবে পাঁচ ম্যাচের এই টি টোয়েন্টি সিরিজে ইংল্যান্ড ক্রিকেট দল? অবশ্যই আপনার মতামত জানাবেন কমেন্ট বক্সে। ও ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে খেলাধুলোর সমস্ত আপডেট পাওয়ার জন্য চ্যানেলটি অবশ্যই অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে রাখবেন। অসংখ্য অসংখ্য ধন্যবাদ সকলকেই।